বর্তমান পৃথিবীর 1 নম্বর ইউটিউব চ্যানেল হচ্ছে মিস্টার বিস্ট। সবাই ধারণা করছে মিস্টার বিস্টের চ্যানেল সবার প্রথমে 1 বিলিয়ন সাবস্ক্রাইবার ক্রস করবে, কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্টও নয় কিংবা টি সিরিজও নয়, বরঞ্চ অন্য একজন ইউটিউবার প্রথম 1 বিলিয়ন সাবস্ক্রাইবার ক্রস করবে। কিন্তু কে সেই ইউটিউবার যে মিস্টার বিস্ট এবং টি সিরিজকে টক্কর দিচ্ছে? অবাক করা বিষয়টি হচ্ছে শুধুমাত্র 5 থেকে 10 বছরের এই বাচ্চাগুলো টি সিরিজকে কাঁপিয়ে দিচ্ছে। কিভাবে টি সিরিজ আর মিস্টার বিস্টকে পেছনে ফেলে এই বাচ্চাগুলো 1 বিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করবে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এত বড় বড় চ্যানেলের কাছে আমাদের চ্যানেল অনেক ছোট মনে হয়, তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। প্রথমে রয়েছে ভ্ল্যাড এন্ড নিকি। এটি অনেক বিখ্যাত কিডস ইউটিউব চ্যানেল। বর্তমানে চ্যানেলটিতে 120 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। চ্যানেলটিতে বাচ্চা রিলেটেড কন্টেন্ট আপলোড দেওয়া হয়। ভ্লাড এবং নিকি নামের এই দুই বাচ্চার নামে চ্যানেলটি তৈরি করা হয়েছে। এই দুইজন জন্মগ্রহণ করেছিল রাশিয়াতে এবং আমেরিকাতে। তাদের চ্যানেল তাদের বাবা মা হ্যান্ডেল করে থাকে এবং চ্যানেলটি হচ্ছে রাশিয়ান আমেরিকান চ্যানেল। মজার ব্যাপারটি হচ্ছে ইউটিউবে তাদের মোট 21টি চ্যানেল রয়েছে, এমনকি 18টি ভাষায় তাদের ইউটিউব চ্যানেল রয়েছে। আপনারা বুঝতেই পারছেন তারা ভিডিও বানাতে কতটা এক্সপিরিয়েন্সড। পৃথিবীর সব থেকে বড় ইউটিউব চ্যানেলের লিস্টে তাদের এই চ্যানেলটি রয়েছে।
Good job, Chris.
তবে ইউটিউবের নিজস্ব চ্যানেল রয়েছে, এগুলো হচ্ছে ইউটিউব মুভিজ। এর পাশাপাশি ইউটিউব সংস রয়েছে। ইউটিউব মুভিসের সাবস্ক্রাইবার রয়েছে 178 মিলিয়ন এবং ইউটিউব মিউজিকের সাবস্ক্রাইবার রয়েছে 129 মিলিয়ন। তবে লিস্টে এই চ্যানেলগুলো থাকবে না, কারণ এগুলো অন্য ক্রিয়েটরের কন্টেন্ট। বেসিক্যালি এগুলোকে চ্যানেল বললে ভুল হবে, এগুলো হচ্ছে একরকমের প্লেলিস্ট। তবে এই চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে। গত এক বছরে তারা 36 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। আর এত পরিমাণ সাবস্ক্রাইবার অর্জন করতে একজন ইউটিউবারের সারা জীবন লেগে যায়। এরপরে রয়েছে পিউডিপাই।
Minecraft. Okay, gamers. Damn, welcome all the members. Why are there so many goddamn members? Damn, a lot of viewers here.
পিউডিপাইকে আপনারা অনেক ভালো মতো চিনেন। একসময় পৃথিবীর সব থেকে বড় ইউটিউব চ্যানেল ছিল এই পিউডিপাই, আর সে সময় পিউডিপাই টি সিরিজকে টক্কর দিয়েছিল। এটি ছিল দুইটি ইউটিউবারের মধ্যে যুদ্ধ, কিন্তু দেশের মানুষ এই যুদ্ধে নেমে পড়েছিল, আর এ কারণে সেই যুদ্ধে টি সিরিজ জিতে গিয়েছিল। বর্তমানে তার চ্যানেলে 111 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। পিউডিপাইকে এই লিস্টে রাখা হয়েছে শুধুমাত্র তার সাবস্ক্রাইবারের জন্য। গত কিছু বছরে তার গ্রোথ অনেক কমে গিয়েছে। বর্তমানে ইউটিউবে সে অতটাও অ্যাক্টিভ নয়। বর্তমানে সে ফুল টাইম ফাদারের জব করছে। তার একটি সন্তান রয়েছে। বর্তমানে সে সন্তান পালনে ব্যস্ত রয়েছে। তার ভিডিওগুলো ফ্যামিলি ব্লগ টাইপের হয়ে যায়, আর এ কারণে তার অরিজিনাল সাবস্ক্রাইবারগুলো তার সাথে কানেক্ট নয়। আর এখন তার চ্যানেলের গ্রোথ একেবারে নিচে নেমে গিয়েছে। আর এটি এখন অসম্ভব বিষয় হয়ে গিয়েছে যে পিউডিপাই 1 বিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে পারবে।
Someone is teething.
Like Nastya.
Nastya?
বর্তমান পৃথিবীর আরেকটি বড় চ্যানেল হচ্ছে লাইক নাস্তিয়া। এটি ছোট্ট একটি মেয়ের ইউটিউব চ্যানেল। এই মেয়েটি তার বাবার সাথে ভিডিও তৈরি করে থাকে। নাস্তিয়া জন্মগ্রহণ করেছিল 2014 সালে। সে হচ্ছে একজন রাশিয়ান আমেরিকান ইউটিউবার। তার সম্পূর্ণ নাম অনেক কঠিন, আমি সেটা উচ্চারণ করতে পারবো না। বর্তমানে তার চ্যানেলে 116 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। সে মূলত কিডস কন্টেন্ট তৈরি করে। তার চ্যানেল তার বাবা হ্যান্ডেল করে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে তার চ্যানেলে প্রায় 97 বিলিয়ন ভিউজ রয়েছে। গত এক বছরে সে 12 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে এবং ধারণা করা হচ্ছে আগামী 5 বছরে তার চ্যানেলের মোট সাবস্ক্রাইবার হবে 320 মিলিয়ন। চ্যানেলটি যে স্পিডে গ্রো করছে, যদি সেই স্পিডে থাকে তাহলে এই চ্যানেলটি মিস্টার বিস্টকে কড়া টক্কর দিবে।
Uncle, uncle, uncle.
Kids Diana show.
Diana and Noah. Family.
বর্তমান পৃথিবীর অন্যতম জায়ান্ট ইউটিউব চ্যানেল হচ্ছে কিডস ডায়ানা শো। এটি হচ্ছে একটি বাচ্চাদের শো। এই লিস্টে সব থেকে বেশি কিডস চ্যানেল রয়েছে। এর পেছনে কারণও রয়েছে। বর্তমানে বাবা মায়ের কাছে বাচ্চার জন্য সময় থাকে না, আর এই কারণে তারা এই সকল চ্যানেলের ভিডিও প্লে করে দেয় এবং বাচ্চাদের সামনে রেখে দেয়। আর যেহেতু তাদের কন্টেন্ট ইন্টারন্যাশনাল আর বাচ্চারা কোনো ভাষা বোঝে না, তাই তাদের চ্যানেলে সব থেকে বেশি সাবস্ক্রাইবার হয়ে থাকে। বর্তমানে বাচ্চা জন্মের হার বেড়ে চলেছে, আর এই কারণে কিডস চ্যানেলগুলো অনেক বেশি গ্রো করছে। কিডস ডায়ানা শো হচ্ছে একটি ইউক্রেনের চ্যানেল। এই চ্যানেলের হোস্টের নাম হচ্ছে ইভা ডায়ানা। তার বয়স মাত্র 9 বছর। এই চ্যানেলে মূলত বাচ্চাদের এন্টারটেনমেন্টমূলক ভিডিও আপলোড করা হয়ে থাকে। এই ভিডিওগুলোকে বাচ্চারা অনেক বেশি এনজয় করে। অবাক করা বিষয়টি হচ্ছে তার চ্যানেলের মোট ভিউ 100 বিলিয়ন প্লাস এবং তার সাবস্ক্রাইবার যদি এই গতিতেই বাড়তে থাকে তাহলে আগামী 5 বছরে এই চ্যানেলের সাবস্ক্রাইবার হবে 330 মিলিয়ন।
Daddy.
But where is Adam?
এরপরে রয়েছে সেট ইন্ডিয়া।
आपको पता है ये लड़की बहुत डर्टी होते हैं, लड़के झूठ भी बोलते हैं।
এটি ইন্ডিয়ার সবথেকে বড় টিভি সিরিয়াল চ্যানেল। এই চ্যানেলে আপনি কাপিল শর্মা শো দেখতে পাবেন। এছাড়া ইন্ডিয়ার অনেক বড় বড় শো এই চ্যানেলে আপলোড করা হয়। চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ এসে থাকে। এই চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করা হয়ে থাকে। বর্তমানে চ্যানেলটিতে 1,40,000 ভিডিও আপলোড দেওয়া হয়েছে। বর্তমানে চ্যানেলটিতে 174 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং যেমনটা জানেন, চ্যানেলে যত বেশি ভিডিও থাকবে সেই চ্যানেলে সাবস্ক্রাইবারও তত বেশি বাড়বে। এখন প্রশ্নটি হচ্ছে, সেট ইন্ডিয়া কি 1 বিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে পারবে কিনা? এর উত্তরটি হচ্ছে হ্যাঁ, পারবে। তবে 1 বিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে তার অনেক বেশি সময় লাগবে। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে আগামী 10 বছরে সেট ইন্ডিয়া চ্যানেলের সাবস্ক্রাইবার হবে 500 থেকে 600 মিলিয়ন।
मेरी विश थी कि मैं एक बार आपको इस ट्रॉफी के साथ देखना चाहता था। मेरे लिए आप विनर हैं।
বন্ধুরা, দেশপাসিত গানে সবথেকে বেশি ভিউ রয়েছে। বর্তমানে এটির ভিউ হচ্ছে 8.3 বিলিয়ন। কিন্তু দেশপাসিত গানকে একটি ভিডিও টক্কর দিচ্ছে এবং যেই ভিডিওটি টক্কর দিচ্ছে সেই চ্যানেলটির নাম হচ্ছে কোকোমেলন।
Cocomelon.
Cocomelon nursery চ্যানেলের গ্রোথ অন্যান্য চ্যানেল থেকে অনেক বেশি। এক বছরে চ্যানেলটি 12 থেকে 15 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে থাকে। তবে এই চ্যানেলের ভিউজ অনেক বেশি হয়, কিন্তু ভিউজ অনুযায়ী সাবস্ক্রাইবার আসে না। তাই এই চ্যানেলটি 1 বিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে অন্যান্য চ্যানেলের থেকে একটু বেশি সময় লাগবে। এরপরে রয়েছে টি সিরিজ এবং মিস্টার বিস্ট। সম্প্রতি মিস্টার বিস্ট টি সিরিজকে কিভাবে পেছনে ফেললো তা তো আপনারা দেখতে পেলেন। ইউটিউবে টি সিরিজের গ্রোথ এবং মিস্টার বিস্টের গ্রোথ সব থেকে বেশি। বর্তমানে টি সিরিজে 270 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, আর মিস্টার বিস্টের সাবস্ক্রাইবার সংখ্যা 290 মিলিয়ন। আর মিস্টার বিস্টের চ্যানেল যদি এই গতিতে চলে তাহলে মাত্র কয়েক বছরে মিস্টার বিস্টের চ্যানেল 1 বিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে ফেলবে। অবাক করার বিষয়টি হচ্ছে মিস্টার বিস্টের যখন 1200 সাবস্ক্রাইবার ছিল তখন টি সিরিজের সাবস্ক্রাইবার ছিল 5 মিলিয়ন এবং গত বছরে টি সিরিজ 24 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। আর এদিকে মিস্টার বিস্টের গত এক বছরে 100 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন হয়েছে। অবাক করা বিষয়টি হচ্ছে গত এক মাসে মিস্টার বিস্টের সাবস্ক্রাইবার এসেছে 27 মিলিয়ন। তো বুঝতেই পারছেন মিস্টার বিস্ট এভাবে চলতে থাকলে সবার প্রথম তার চ্যানেলে 1 বিলিয়ন সাবস্ক্রাইবার হিট করবে। ধারণা করা হচ্ছে মিস্টার বিস্টের যখন 1 বিলিয়ন সাবস্ক্রাইবার হবে তখন টি সিরিজের সাবস্ক্রাইবার হবে 500 থেকে 600 million.
In this video, we are building and giving away 100 houses, and each home is going to change a family's.
তো যাই হোক, এবার বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলো দেখে আসে। বাংলাদেশে কোন ইউটিউব চ্যানেলে সবথেকে বেশি সাবস্ক্রাইবার রয়েছে? বাংলাদেশি ইউটিউবারদের মধ্যে সাবস্ক্রাইবারের দিক থেকে 6 নম্বরে থাকবে রাকিব হোসেন।
সো গাইস, ফাইনালি চলে আসছি বরফের দেশে।
বর্তমানে তার চ্যানেলে 15 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। ব্যক্তিগত চ্যানেলের কথা বিবেচনা করলে রাকিব হোসেনের চ্যানেল বাংলাদেশের সবথেকে বড় ইউটিউব চ্যানেল।
আমার পা গেছে গা! ও মাই গড, বাঁচাও!
5 নম্বরে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি। এটি হচ্ছে বাংলাদেশের আঁকা আঁকির একটি চ্যানেল। ফারজানা ড্রয়িং একাডেমির আর্টগুলো সুন্দর হয়ে থাকে এবং তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 15 মিলিয়ন। 4 নম্বরে রয়েছে তন্নি আর্টস অ্যান্ড ক্রাফট। বাসায় বসে খুব সহজে কিভাবে টুকিটাকি জিনিস তৈরি করবেন সেটাই শেখানো হয় এই চ্যানেলে। বর্তমানে চ্যানেলটিতে 16 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এরপর 3 নম্বরে রয়েছে যমুনা টিভি।
রিমালে ক্ষতিগ্রস্ত ২০ কিলোমিটার বেড়িবাঁধ নিয়ে আতঙ্কে পটুয়াখালীর উপকূলবাসী।
বাংলাদেশের অন্যতম একটি সেরা নিউজ চ্যানেল হচ্ছে যমুনা টিভি। বিশেষ করে নির্বাচনের সময় যমুনা টিভি অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল। বর্তমানে চ্যানেলটিতে 18 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। 2 নম্বরে রয়েছে বিজি ফান লিমিটেড। এই চ্যানেলে মূলত বিভিন্ন ফানি ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং পুরো পৃথিবীতে এই চ্যানেলটির ভিডিও দেখা হয়ে থাকে। বর্তমানে চ্যানেলটিতে 22 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে এই চ্যানেলটির ভিডিও বিভিন্ন টিভি চ্যানেলে দেওয়া হয়ে থাকে।
1 নম্বরে রয়েছে সময় টিভি। বাংলাদেশের সব থেকে বড় ইউটিউব চ্যানেল হচ্ছে সময় টিভি। বর্তমানে চ্যানেলটিতে 24 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো যাই হোক বন্ধুরা, পুরো পৃথিবীতে কোন ইউটিউব চ্যানেল প্রথমে 1 বিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করবে সেটি কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনার পছন্দের ইউটিউবারকে তার নাম কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার।